কবি নবনীতা মিত্র ঠাকুরের লেখা কবিতা পনপ্ৰথা। আধুনিক বিশ্ব মাঝে নারীরা আজও হয় পনপ্রথার শিকার। ঘুণধরা সমাজকে জানাই শত সহস্র ধিক্কার। পণ ছাড়া অনেক মেয়ের এখনও হয় না বিয়ে, পায় না সুখ বিয়ে হলেও শ্বশুর বাড়ি গিয়ে। স্বামীর ঘরে যেতে লাগে অনেক টাকা গয়না, এসব ছাড়া শাশুড়ি বলে ছেলের বিয়ে ঠিক মানায় না। টাকার লোভে স্বামী পাঠায় স্ত্রীকে বাপের বাড়ি, শ্বশুরের টাকা ছাড়া কেনা হয় না দামি গাড়ি। মানতে গিয়ে জামাইয়ের দাবি বাবা মা দেনা করে, দেনার বোঝা মাথায় নিয়ে একদিন ঘর ছাড়ে। এত কিছুর পরেও তারা পায় না হাসি মেয়ের মুখে, সুখের জন্য মেয়ের জীবন কাটায় তারা দুঃখে। কষ্ট দেখলে বাবা মায়ের সব মেয়েরাই কাঁদে, কষ্ট থেকে রেহাই দিতে জড়ায় কখনো মরণ ফাঁদে। পণপ্রথার শিকার হতে করতে হবে নারীকে মুক্ত, স্বাধীন দেশের নাগরিক হিসেবে সবার এটা বড় দায়িত্ব।